কিছুক্ষনের মধ্যেই ভস্মীভূত হয়ে গেল ঐতিহ্যবাহী হোলং বন বাংলো। জানা গেছে শর্ট সার্কিট থেকেই আগুন লেগে এই দুর্ঘটনা ঘটেছে। ভস্মীভূত হয়ে গেল ঐতিহ্যবাহী হোলং বন বাংলো। খুবই দুঃখজনক ঘটনা। এটি একটি ঐতিহ্যবাহী বাংলো ছিল। প্রথমে হোলং বন বাংলো ছিল শুধুমাত্র পরিদর্শক বাংলো। পরবর্তীতে এই বাংলো দেশি বিদেশি পর্যটকদের কাছে এক আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে গেছিল। এই বাংলোকে ঘিরে jaldapara জাতীয় উদ্যানের পর্যটন গড়ে উঠেছিল। আজ সব শেষ হয়ে গেল, পুড়ে ছাই হয়ে গেল ঐতিহ্যবাহী হোলং বন বাংলো। হয়তো নতুন করে আবার তৈরি করা হবে, কিন্তু কত নামি দামি মানুষের পদচিহ্ন তো ফিরে আসবে না। এই বাংলোতে অনেক নামি দামি দেশি বিদেশি প্রচুর মানুষের পদচিহ্ন পড়েছে। বলতে গেলে একটা হেরিটেজ ধ্বংস হয়ে গেল।